আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবে, অ্যাকশন। সামনে ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
এই ছেলেপেলেগুলোকেও কিন্তু Dr Yunus তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। Dr Yunus অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে।
মঙ্গলবার একটি দল বাংলাদেশের প্রধান উপদেষ্টার পতনের দাবিতে রাস্তায় নামবে। আর এই ঘটনা হতে যাচ্ছে দেশের জন্য এক কালো দিন।
দর্শক, তিন আগস্ট Dr Yunus দেশ ছেড়ে চলে যাবেন, সব ধরনের প্রক্রিয়া প্রস্তুতি বলে মন্তব্য করেছেন একজন সাবেক মেজর। বলা হচ্ছে অজ্ঞাতনামার এক ফেসবুক পেজ থেকে যে অনেক বড় একটি রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে অবস্থান নেবে এবং তাকে বিতাড়িত করবে। এদিকে এনসিপি নেতাকর্মীদের কঠিন হুঁশিয়ারি ডক্টর ইউনূসকে কেন্দ্র করে। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে। Dr Yunus অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে। এখানে হয় খুব একটা ভালো কিছু হবে, আর নয় খুব একটা খারাপ কিছু হবে। সবগুলোই বদমাইশ। এরাও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে কথা বলে। একসময় কিন্তু শশী থারুরের কথাবার্তা, কি বলে এটাকে, ডেমোক্রেটিক কথাবার্তা আমার খুব পছন্দ হতো, কিন্তু এই লোকও কিন্তু বিক্রি হয়ে গেছে এই মোদির কাছে। শুনবে গালিগালাজ শুনবে, পিছন দিয়ে কি করে দেবে, সামনে দিয়ে কি করে দেবে, নোংরা অশ্লীল ভাষায় গালি শুনবে, তখন তারা টিভির সামনে মনোযোগ দিয়ে বসে যাবে আর মেজর দেলোয়ারের কথাগুলো ভুলে যাবে। এই জন্য তো এই জাতি বারবার মারা খায়। এরা এগুলো পাওনা, এরা যোগ্যই মারা খাওয়ার। Dr Yunus ছাত্রদের সাথে প্রথমে তো Dr Yunus এবং তার কুশীলবরা মিলে, পশ্চিমা কুশীলবরা মিলে বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছে, বিপ্লবটাকে চুরি করে হাইজ্যাক করে নিয়ে এনজিও সরকার গঠন করেছে। কিন্তু তখনও কিন্তু এই নাহিদরা, হাসনাতরা, বাচ্চা ছেলে পেলে এরা বুঝতে পারছে না, তখনও বুঝতে পারে না যে চোখের সামনে বিপ্লবটা চুরি করে নিয়ে ওদেরকে বিপদে ফেলেছে। এর আগে অনেকগুলো পোস্টে এবং আমার ভিডিওতে বলেছি, আপনার অনুষ্ঠানে বলেছি যে পঁচাত্তরের ফাঁসি পঁয়ত্রিশ বছর পরে দুই হাজার দশে হলেও কিন্তু হয়েছে। এই ছেলে পেলেগুলোকেও কিন্তু Dr Yunus তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। Dr Yunus এই ছেলেগুলোকে এত দুর্বল হিসাবে তাদেরকে অপমানজনকভাবে ব্যবহার করছে, যেভাবে একটা শিশুকে মা বাবা যখন, মা যখন খাবার খাওয়ায় যে আরেকটা খাও, এটা খেলেই তোমাকে আমি কার্টুনটা দেখতে দিব বা তোমাকে এইটা খেলনাটা কিনে দিব, আরেকটা খাও তারপরে খেলনাটা কিনে দেবো। এইভাবে কিন্তু Dr Yunus আটই অগস্টের পর থেকে কিন্তু জুলাই আগস্টের কথা কয়দিন পরে পরেই বলেছে, এই যে আমরা দিব, এই যে আমরা দিব। এক বছর কিন্তু পার হয়ে গেছে, দেয় নাই। প্রথম কথা হচ্ছে এইটা। সুতরাং স্পষ্টতই Dr Yunus জুলাই আগস্টের কোনো ঘোষণা দেওয়ার তার কোনো সদিচ্ছা নাই। দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন জুলাই আগস্টের, সেটার ভিতরে তার কন্টেন্টস গুলা কি থাকবে, যেই জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্র একমাত্র দাবিদার হচ্ছে যারা বিপ্লব করেছে, যারা জীবন দিয়েছে এবং তাদের পক্ষের থেকে প্রতিনিধি হয়ে যেসব বিপ্লবীরা সেই দাবি করছে, একমাত্র তারাই হচ্ছে দাবিদার। কিন্তু Dr Yunus যত আজে বাজে রাজনৈতিক দল, যাদের কোনো নাম নাই, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সরকার, সেই সব রাজনৈতিক দলকেও উনি উনার অফিসে ডেকে চা নাস্তা খাইয়ে সম্মান করে তাদের মতামত দিচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কন্টেন্টস কি হবে। সুতরাং what do you expect এর কাছ থেকে, এর থেকে আপনি ভালো কি আশা করেন? এখন সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসি। তেসরা আগস্টে এনসিপি যেই সমাবেশের ডাক দিয়েছে, আমি যতটুকু জানি সেই সমাবেশে জামাত এবং আরো সমমনা দল তারা অংশগ্রহণ করবে এবং তাতে কিন্তু বাংলাদেশে আমার মন বলছে একটা ঐতিহাসিক পরিবর্তনের আর একটা ইতিহাস সৃষ্টির দিকে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে। এমনও হতে পারে, অবাক হবেন না, যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে। Dr Yunus অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে। এখানে হয় খুব একটা ভালো কিছু হবে, আর নয় খুব একটা খারাপ কিছু হবে। কিন্তু এখন থেকে আরম্ভ করে তেসরা আগস্টের মাঝখানে তো সামান্য কয়দিন মাত্র, এই সামান্য কয়দিনে তো আওয়ামী লীগ এবং ভারতের যেসব ষড়যন্ত্র, যেসব অস্ত্রশস্ত্র, তার তো কিছু উদ্ধার হবে না। এবং এই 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 Dr Yunus এবং ডক্টর ইউনূসের এই ধাপ্পাবাজ সরকার, সবাইকে বলার পরেও, জেনারেল হাফিজকে বলেছি, ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াতকে বলেছি, তাদেরকে টেক্সট পাঠিয়েছি, তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছি, ফোন করে বলেছি যে রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীকে বিদায় করেন, বাংলাদেশে বসে ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। দুই হাজার ষোলো সালে একই অপরাধে পাকিস্তান তাদেরকে লাথি মেরে তাকে লাথি মেরে বের করে দিয়েছে, তখন সে ষোলো সালে বাংলাদেশে এসে জায়গা স্থান করেছে। এই ডক্টর ইউনূসকে এতবার বলার পরেও Dr Yunus জনগণকে নিয়ে, দেশকে নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। সে পশ্চিমেরা তাকে নোবেল প্রাইজ দিয়েছে। আমার মনে হয় ডক্টর ইউনূসের সময় খুব কাছাকাছি, জনগণ হয়তো এমন হতে পারে তাকে জুতার মালা দিতে পারে, অবাক হবে।
মধ্যরাতে আবারও অ্যানোনিমাস মেইন পেজ নামের আরেকটি ফেসবুক পেজ থেকে দেওয়া হয়েছে চাঞ্চল্যকর এক বার্তা, জানিয়ে রীতিমতো তৈরি হয়েছে বড় সড় চাঞ্চল্যের। সোমবার উত্তরার মাইলস্টোনে ঘটে এক রোমহর্ষক ঘটনা, জানিয়ে আগের দিন অর্থাৎ রবিবার অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা হয় ভবিষ্যৎবাণী। তা ঠিক একদিন পর অর্থাৎ সোমবার রাত বারোটার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে আবারও করা হয় ভবিষ্যৎবাণী।
যেখানে দাবি করা হচ্ছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার একটি দল বাংলাদেশের প্রধান উপদেষ্টার পতনের দাবিতে রাস্তায় নামবে, আর এই ঘটনা হতে যাচ্ছে দেশের জন্য এক কালো দিন। এই পোস্ট প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। এমনকি কেউ কেউ বলছে এটা হয়তো আরেকটি পূর্বাভাস যা সত্যি হওয়ার অপেক্ষায়। অনেকেই প্রশ্ন তুলছেন এই পেজের পেছনে কারা রয়েছে, তারা কিভাবে আগে ভাগেই এত সব তথ্য জানে, আর এসব সতর্কবার্তার পেছনে আসলেই কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা। তবে সাইবার নিরাপত্তা বিশ্লেষকদের মতে এ ধরনের পোস্ট অনেক সময় আতঙ্ক ছড়ানোর জন্য ভুয়া অ্যাকাউন্ট বা ফেক পেজ থেকেও ছড়ানো হয়ে থাকে। তাই যে কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করা উচিত নয়।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন বিভিন্ন বক্তব্য এবং সাবেক মেজরের একটি ভবিষ্যৎবাণী যে ডক্টর ইউনূসকে তিনি আগস্ট দেশ ছেড়ে চলে যেতে হতে পারে, তাও এনসিপি নেতাকর্মীদের সমাবেশের, যেখানে জামাত, বিএনপি অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়ে একটি সমাবেশ করবে। তিনি আগস্ট জুলাই আন্দোলনের সেই যে সনদ সেটিকে দেওয়ার জন্য যেটি নিয়ে এখনো পর্যন্ত সরকার গড়িমসি করছেন, সেটির বিরুদ্ধেই এবার কঠিন আন্দোলনের বক্তব্য প্রকাশ করেছেন এনসিপি নেতাকর্মীরা। তবে এতে করে ডক্টর ইউনূসকে দেশ ছেড়ে চলে যেতে হতে পারেও বলে মন্তব্য করেছেন এই সাবেক মেজর দেলোয়ার হোসেন। দর্শক, শুধু তাই নয়, আবার অজ্ঞাতনামা একটি ফেসবুক পেজ থেকে ইতিমধ্যেই ঘোষণা এসেছে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে ডক্টর ইউনূসকে যে কোনো সময় পালিয়ে যেতে হতে পারে, কারণ বাংলাদেশের একটি সবচেয়ে বড় রাজনৈতিক দল মাঠে নামবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখনই মাঠে নামবে তখনই ডক্টর ইউনূসকে দেশ ছেড়ে চলে যেতে হবে হতে পারে। কারণ হচ্ছে আওয়ামী লীগের যারা চেলাফেলা আছে কিংবা নেতাকর্মীরা আছে তারা কিন্তু এই সুযোগেই মাঠে নেমে আসবে, আর তখন ডক্টর ইউনূসের কাছে একটাই পথ খোলা থাকবে, সেটি হচ্ছে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া। দর্শক, যদি সেটি হয় তাহলে এনসিপি নেতাকর্মীদের কি হবে বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো।